আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সবাই কেমন আছেন? সামনে 19তম নিবন্ধন পরীক্ষা, বিভিন্ন চাকরি পরীক্ষা, ভার্সিটি পরীক্ষা, সবার জন্য আজকে গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে হাজির হয়েছি আমি Azim Abrar. তো আমার সাথে যারা আছেন সবাইকে ধন্যবাদ। সবাইকে যারা নাই, যাদেরকে ইনভাইট করবেন পেজে, সবাই ইনশাল্লাহ ভালো উপকার হবে। তো আজকের টপিকসটির নাম হচ্ছে পার্টস অফ স্পিচ থেকে। পার্টস অফ স্পিচ থেকে একটা গুরুত্বপূর্ণ topic interchange of parts of speech. তো আমরা জানি পার্টস অফ স্পিচ আটটা থেকে কখন নাউন থেকে অ্যাডজেক্টিভ রূপ, অ্যাডজেক্টিভের নাউন কি, ভার্বের নাউন কি, ভার্ব থেকে অ্যাডভার্ব কি, এগুলো আমরা এটাকে আবার বলা হচ্ছে রূপান্তর। Interchange of parts of speech, interchange of parts of speech হচ্ছে পদ প্রকরণ রূপান্তর। তো একটা ফর্ম থেকে আরেকটা ফর্মে নিতে হবে, এটা হচ্ছে interchange of parts of speech, খুব গুরুত্বপূর্ণ একটা টপিক শাখা। এটা থেকে বহু বছর অনেক প্রশ্ন আসে। তেমনি ভাবে একটা প্রশ্ন হচ্ছে which is the noun of beautiful, এটা হচ্ছে 11তম বিসিএস এর একটা প্রশ্ন। Which is the noun of beautiful, beautiful এর নাউন কি? বিউটিফুল এর নাউন কি? নাউনের বাংলা কি? বিশেষ্য। বিউটিফুল এর নাউন তোমাদের দেখতে হবে। বিউটিফুল হচ্ছে সুন্দর, বিউটিফুল হচ্ছে সুন্দর, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ। তো অ্যাডজেক্টিভ কাকে বলে? নাউন বা প্রোনাউনের যদি দোষ, গুণ, অবস্থা, পরিমাণ, সংখ্যা বোঝায় তাকে বলা হয় অ্যাডজেক্টিভ। তো বিউটিফুল সুন্দর, এটা একটা অ্যাডজেক্টিভ বা বিশেষণ। তো এটার বিশেষ্য রূপ কি, নাউন রূপ কি, সেটা আমাদের দেখতে হবে। তো প্রথম অপশনে দেখি আমরা বিউটিশাস। আমরা অনেক জিনিস জানি শব্দের শেষে যদি OUS থাকে, এটা বিশেষ করে অ্যাডজেক্টিভ হয়ে যায়। তাহলে আমরা চেয়েছে নাউন চেয়েছে, বিশেষ্য চেয়েছে, তাহলে এটা হবে না, এটা বাদ, কারণ এটা অ্যাডজেক্টিভ আছে। অ্যাডজেক্টিভ, এটা অ্যাডজেক্টিভ বিউটিফুল, আর বিউটিশাস এটা অ্যাডজেক্টিভ, দুইটি সুন্দর। তারপর হচ্ছে বিউটিফুলি। আমরা জানি শব্দের শেষে যদি এলওয়াই থাকে সেটা অ্যাডভার্ব হয়। বেশিরভাগ শব্দের শেষে যদি অ্যাডজেক্টিভ প্লাস এলওয়াই থাকে তাহলে হচ্ছে অ্যাডভার্ব। আর শব্দের শেষে যদি নাউন প্লাস এলওয়াই থাকে তাহলে হচ্ছে এটা অ্যাডজেক্টিভ। সবাই একটু কমেন্টে লিখুন, বারবার লিখতে থাকুন। অ্যাডজেক্টিভ প্লাস এলওয়াই অ্যাডভার্ব, আর নাউন প্লাস এলওয়াই অ্যাডজেক্টিভ। তো বিউটিফুলি লাইফস্টাইল আছে, বিউটিফুল অ্যাডজেক্টিভ, বিউটিফুল অ্যাডজেক্টিভ, তার সাথে এলওয়াই আছে, সেটা এটা অ্যাডভার্ব হবে, এটা অ্যাডভার্ব, এটা উত্তর হবে না, সেই হিসেবে নাউন, কিন্তু এটা হচ্ছে বিউটিফুলি অ্যাডভার্ব, তাহলে এটা হবে না। পরেরটা দেখি বিউটিফাই। বিউটিফাই আমরা আরেকটা জিনিস জানি, শব্দের শেষে যদি ফাই থাকে, এফ আই থাকে, তাহলে সেটা ভার্ব হয়, ভার্ব। কিন্তু আমাদের চাইছে নাউন ফর্ম চাইছে, বিউটিফুল সুন্দরের নাউন ফর্ম চাইছে। তো শব্দের শেষে এফ আই থাকলে এটা হচ্ছে ভার্ব হয়। আমরা যদি এটা অর্থ দিকে খেয়াল করি, বিউটিফাই মানে কি? সৌন্দর্য বর্ধিত করা, সৌন্দর্য করা, সুন্দর করা, আরো ভালো করা কোনো কিছু, এটা হলো বিউটিফাই। এটা অর্থ দিক থেকে বোঝায় এটা ভার্ব, কারণ ভার্ব দ্বারা কোনো কিছু কাজ করা বোঝায়, অ্যাটলিস্ট নড়াচড়া করা বোঝায়, এটা হচ্ছে ভার্ব। তাহলে তো আমাদের ভার্ব চাই না, আমাদের চাইছে নাউন, তাহলে এটা হবে না। এবার আসি একটা অপশন বাকি আছে, সেটা বিউটি। বিউটি হচ্ছে সৌন্দর্য।
সৌন্দর্য। তাহলে সৌন্দর্য কি? এটা হচ্ছে একটা অ্যাবস্ট্রাক্ট নাউন। সৌন্দর্য দেখা যায়, দেখা যায় না, ধরা যায় না, অ্যাবস্ট্রাক্ট নাউন এটা। তো এটা হচ্ছে সঠিক উত্তর। তাহলে হচ্ছে বিউটিফুল, সুন্দর। সুন্দরের নাউন ফর্ম কি? সুন্দর। বিউটিফুল নাউন ফর্ম হচ্ছে কি? বিশেষ্য ফর্ম হচ্ছে বিউটি, মানে সৌন্দর্য, এটা হচ্ছে বিউটি। পার্টস স্পিচ থেকে বহু অনেক প্রশ্ন আসে, আপনারা সব পার্টস অফ স্পিচ থেকে ইন্টারচেঞ্জ পার্টস অফ স্পিচ শিখবেন, ক্লাস দেখবেন। আর পেজে যারা আছে সবাইকে ধন্যবাদ আর পাশে থাকার জন্য, নিয়মিত ক্লাসগুলো দেখছেন সবাইকে ধন্যবাদ। ক্লাস যদি ভালো লাগে সবাই কমেন্টে ডান লিখুন এবং শেয়ার করে টাইম লাইনে রেখে দিন, ইনশাআল্লাহ সবাই পরবর্তীতে উপকার হবে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।